আগামীকাল সোমবার 2রা সেপ্টেম্বর 2024 পালিত হবে কৌশিকী অমাবস্যা। তন্ত্র সাধনার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত সাধক সারা বছর ধরে এই দিনটির জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, কারণ এই বিশেষ দিনে মা কৌশিকীর কৃপায় সাধক গুরুর দেওয়া দীক্ষামন্ত্র জপ করলে 10 গুণ আধ্যাত্মিক ফল লাভ করতে পারে। ভাদ্র মাসের এই বিশেষ কৌশিকী অমাবস্যায় তারাপীঠের শ্মশানেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সাধক আসে এবং সারা রাত শ্মশানে থেকে যাগযজ্ঞ করে সাধনা করে। এই কৌশিকী অমাবস্যা আসলে কি, আর কেনই বা ভাদ্র মাসের এই বিশেষ অমাবস্যাটি অন্যান্য অমাবস্যা থেকে আলাদা? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন এই কৌশিকী অমাবস্যার বিশেষত্ব এবং এই বিশেষ অমাবস্যার দিনটিতে কি করতে হয় এবং কি কি করতে নেই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শেষে এই অমাবস্যার দিনে কি কি করলে সারা বছর আপনারা অনেক সমস্যা থেকে দূরে থাকতে পারবেন সেই সম্পর্কে কিছু টিপস থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তন্ত্র সাধনার জন্য তান্ত্রিক সাধকরা সাধারণত অমাবস্যার রাতকেই বেছে নেন। তন্ত্র ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটি বিশেষ তিথি। কথিত আছে, সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার দিনটিতেই তারাপীঠের মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন। তাই তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক এই দুয়ের দ্বার কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয় এবং সাধকরা নিজের ইচ্ছে মতো নেগেটিভ এবং পজিটিভ শক্তিকে নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করে। তাই তন্ত্র সাধনার জন্য এই দিনটি গুরুত্বপূর্ণ একটি দিন, যার জন্য সাধকরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে। এছাড়াও এই অমাবস্যায় আরেকটি বিশেষ তাৎপর্যও আছে। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ নামের দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করে বর প্রাপ্ত হন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না এবং মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়া কোনো নারীও তাদের বধ করতে পারবে না। এমনকি আদ্যাশক্তি মহামায়াও রানী মেনকার গর্ভে জন্মেছিলেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবেন। বরপ্রাপ্ত শুম্ভ ও নিশুম্ভ অসুরদ্বয় সমস্ত দেবতাদের উপর অত্যাচার করতে লাগলো।
অত্যাচারে বিপর্যস্ত হয়ে দেবতারা মহামায়া শরণাপন্ন হলেন। দেবী মহামায়া তখন তার কালিকা রূপ ধারণ করে মানস সরোবর হ্রদের ধারে কঠিন তপস্যায় লিপ্ত হলেন। করে তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোশিকাগুলো থেকে বিশেষ এই তিথিতে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি হলেন দেবী কৌশিকী। তিনি শুম্ভ ও নিশুম্ভের মতো নিষ্ঠুর অসুরদের বধ করে সকলের জীবনে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করেন। মা কৌশিকীর অবতারে পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হয়। এবার আসি এই অমাবস্যায় আমাদের কি কি করতে হয় আর কি কি করতে নেই। প্রথমত, এই অমাবস্যার দিন বাড়ি ঘর অপরিষ্কার রাখতে নেই। বাড়ি ঘর এবং বাড়ির সামনের উঠানও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে যেন কোনো এঁঠো বাসনপত্র না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এমনকি বাড়ির কোথাও যেন কোনো ছেঁড়া জামাকাপড়ও জমে না থাকে। দ্বিতীয়ত, সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। তৃতীয়ত, জীবনের সব সমস্যা অসুবিধা দূর করতে এই দিন সন্ধেবেলা এই বিশেষ টোটকাটি করুন। সন্ধেবেলায় একটি কুয়ো বা গর্তে এক চামচ দুধ ঢালুন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। চতুর্থত, একটি শুকনো নারকেল নিন। নারকেলের ভেতরে যেন জল না থাকে। নারকেলটির একদিকে একটি ছোট্ট ফুটো করে সেই ফুটো দিয়ে ভেতরে চিনি পুড়ে দিন। তারপর বাড়ি থেকে খানিকটা দূরে গিয়ে নারকেলটির ফুটোর দিকটা উপরের দিকে করে মাটিতে পুঁতে দিন। লক্ষ্য রাখবেন, এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। এই বিশেষ টোটকাগুলি করলে সারা বছর যে কোনো বাধা বিপত্তি ও সমস্যা থেকে আশা করি আপনারা দূরে থাকবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি দিয়ে থাকি। আপনারা ডান দিকের নোটিফিকেশান বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, যাতে যে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।